3 নাম্বার, কাফেরদেরকে কাফের মনে না করা। যারা কাফের, কাফেরদেরকে কাফের মনে না করে, এদের সাথে আত্মার সম্পর্ক গঠন করে তৈরি করা। যেমন যারা মুশরিক, ইহুদি, নাসারা, এদের সাথে একদম ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি করে নিয়েছে। মুসলমানদের যে ভিতরগত যে জিনিসগুলো থাকে এগুলো তাদের সাথে শেয়ার করে। মোট কথা, আকীদা ওদের সাথে মিশতে মিশতে এমন তৈরি হওয়া, আমরাও মানুষ, তারাও মানুষ, মানুষ হিসেবে আল্লাহ তাআলা, তারাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, সুতরাং এখানে কোনো পার্থক্য নাই। আমরাও যেমন মানুষ, তারাও তেমন মানুষ, আমার আর তাদের মাঝে কোনো পার্থক্য নাই। এই মন মানসিকতা যাদের আছে, যার থাকবে, ওই বান্দার ইমান ভঙ্গ হয়ে যাবে। 4 নম্বর কারণ, ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। তো কাফেরদেরকে কাফের মনে না করা, দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। এই ইমানদার মুমিন, তোমরা যারা আছো, যারা বেঈমান, কাফের, মুশরিক, এরা সকলেই নাপাক। যার কারণে কোনো মুশরিক, কোনো বেঈমান যদি ইসলাম গ্রহণ করার আগে তাকে পবিত্র করে গোসল করায় নেয়, আগে গোসল করায়, তাকে পবিত্র করে। প্রত্যেকটা মুশরিক যারা, এরা নাপাক। শুকুর যেরকম নাপাক, কুকুরের লালা যেরকম নাপাক, এরাও নাপাক। তো কাফেরদেরকে কাফের মনে না করা, এখান থেকে আর একটা জিনিস, গুনাহকে গুনাহ মনে না করে গুনাহ করা ইমান চলে যাওয়ার কারণ, ইমান ভঙ্গের কারণ। আমরা অনেক কাজ যেগুলো করি, যেই কাজগুলো আমরা মনে করি না গুনাহ হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহকে গুনার কাজ মনে করে যদি কোনো বান্দা একটা গুনাহ করে, তাহলে কবির গুনাহ লেখা হবে। গুনাহকে গুনাহ মনে না করে গুনাহ করলে তার ইমান চলে যাবে। 5 নম্বর কারণ, জাদু মন্ত্র করা, যেটা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলন চলছে এখন। বাচ্চাদেরকে নষ্ট করে, অনেকের বিবাহ আটকায় দেয়, ছেলে মেয়ে হয় না, জাদু করে একজন নষ্ট করে আরেকজন চলছে, গ্রাম অঞ্চলে বেশি এগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم حد الساحر ضربه بالسيف। যারা জাদু মন্ত্র করবে এদের ইসলামে একটাই মাত্র শাস্তি, তলোয়ার দ্বারা তার গর্দানকে দ্বিখণ্ডিত করে দাও, গর্দান দ্বারা তলোয়ার দিয়ে তার গর্দানটাকে আলাদা করে দাও। হাদ্দুস সাহির, জাদুকর মন্ত্রকর যারা করে এদের শাস্তি কি, শরীয়তের বিধান কি, হুকুম কি এদের জন্য? হাদ্দুস সাহিরি, এদের শাস্তি হলো জরবহু বিসাইফ, এদেরকে তলোয়ার দিয়ে আঘাত করো গর্দানের উপর।
6 নম্বর কারণ, যেই সমস্ত কারণে ঈমান ভঙ্গ হয়, 6 নম্বর কারণ হলো কাফের মুশরিকদেরকে সহযোগিতা করা। কাফের মুশরিকদের সহযোগিতা করা কখন? মুসলমানদের বিরুদ্ধে। যারা ইসলামের ক্ষতি করে এদের বিরুদ্ধে আপনি বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে এদেরকে সহযোগিতা করছেন। এই যে যারা করছেন, আল্লাহ রসুল আল্লাহ তাআলার ভাষা অনুযায়ী এই বান্দা যদিও নাম কেস্ত মুসলমান, মূলত মুসলমান নয়, বরং সে কাফের, তার ঈমান চলে গেছে। এই অবস্থায় যদি সে মারা যায়, বিনা হিসেবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক।